Welcome back dear friends and family, hopes সবাই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার দয়াতে আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঘাইমা অবস্থা খারাপ, এমনি গেঞ্জি টেঞ্জি অল্প ভিজছে। ভিজার ঘামে ভিজার কারণ হচ্ছে যে সাইকেল রাইড করে আসছি। ওই যে পিছনে দেখা যাচ্ছে আমার বাইসাইকেলটা। অনেকদিন পরে সাইকেল রাইডিংয়ে বের হয়েছি, খোলা প্লেসে চলে আসলাম। সেটা হচ্ছে যে আমাদের শীতলক্ষ্যা নদীর পাড়ে, মানে আমার ওই যে রেগুলার ভিডিও দিই, চরের মধ্যে আসছি আর কি। সে ভাবছিলাম হয়তো এখানে বাতাস হবে, কিন্তু এখানে কোনো বাতাস নেই, আরও উল্টা গরম বেশি। তো এখানে আসার পরে এইদিকে একটা নৌকা আর এইখানে একটা কাঠের নৌকা, এই দুইটা নৌকার মধ্যে এই নৌকাটা হয়তো মেরামত করার জন্য এখানে আনছে। আর এই নৌকাটা মেরামত অলরেডি শেষ, আলকাতরা মারা হয়েছে। কেন জানি না ছোট থেকে আমার এই আলকাতরা আর কেরাসিনের ঘ্রাণ খুবই ভালো লাগে।